আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, জুমার দিন জুমার দিনের ফজিলত সম্পর্কে বেশ কয়েকটি হাদিস রয়েছে। এক নম্বর হাদিস মুসলিম শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, সপ্তাহের দিনসমূহের মধ্যে জুমার দিনই সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনেই তাহাকে বেহেশত স্থান দান করা হয়েছিল। এই দিনেই তাহাকে বেহেশত হইতে বাহির করিয়া দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল এবং এই দিনেই কিয়ামত, হিসাব নিকাশের পর পাপীদের দোজখ নির্বাসন ও মুমিনগণের বেহেশত গমন হইবে। দুই নম্বর হাদিস মুসনাদে আহমদে আছে, জুমার রাত্রের ফজিলত শবে কদর অপেক্ষা অধিক, কারণ এই রাত্রেই হযরত সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী ও মাতৃগর্ভে শুভাগমন করিয়াছিলেন এবং হযরতের শুভাগমনের মধ্যেই দুনিয়া ও আখিরাতের অগণিত ও অশেষ মঙ্গল নিহিত। তিন নম্বর বুখারী শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, জুমআর দিনে সমস্ত দিনের মধ্যে এমন একটি সময় আছে যে সেই সময় কোন মুমিন বান্দা আল্লাহর নিকট যাহা কিছু চাইবে তাহাই পাইবে। এই সময়টি যে কোনো সময় তাহা নির্দিষ্ট করিয়া বলা হয় নাই। হাদিসের ব্যাখ্যাকার ইমামগণ ইহা নির্দিষ্ট করিতে গিয়া অনেক মতভেদ করিয়াছেন। তার মধ্যে দুইটি মতই বিশেষ উল্লেখযোগ্য। একটি এই যে সেই সময়টি খুতবার শুরু হইতে নামাজের শেষ পর্যন্ত সময়ের মধ্যে আছে। দ্বিতীয়টি হল এই যে সেই সময়টি আসরের পর দিনের শেষ ভাগে আছে। এই দ্বিতীয় মতকে উলামাদের এক বড় দল গ্রহণ করিয়াছেন এবং ইহার সপক্ষে বহু হাদিস দ্বারা রহিয়াছে। শেখ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই রেওয়াতটি সহিহ, কেননা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুমার দিন খাদেমকে বলিয়া দিতেন যে জুমার দিন শেষ হওয়ার সময় আমাকে খবর দিও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুক্রবার দিনের শেষ ভাগে আসরের পর সব কাজ সারিয়া আল্লাহর জিকির এবং দোয়ায় মশগুল হইতেন। চার নম্বর হাদিস আবু দাউদ শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, জুমার দিনই সর্বাপেক্ষা অধিক ফজিলতের দিন। এই দিনেই কিয়ামতের জন্য সিংগায় ফুঁক দেওয়া হইবে। তোমরা এই দিনে আমার জন্য বেশি বেশি করিয়া দরুদ শরীফ পড়িও। ওই দিন তোমরা যখন দরুদ পাঠ করো বা সালাম পড়ো, তৎক্ষণাৎ তাহা আমার সামনে পেশ করা হয় এবং তৎক্ষণাৎ আমি তাহার প্রতি উত্তর ও দোয়া দেই। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, হে আল্লাহর রসুল, আপনার সামনে কিরূপে পেশ করা হয় তো আপনার হাড় পর্যন্ত থাকিবে না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, জানিয়া রাখো যে আল্লাহ তাআলা জমিনের জন্য নবীদের শরীর হজম করা হারাম করে রাখিয়াছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে বেশির থেকে বেশি জিকির করার জন্য, দরুদ পড়ার জন্য, আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।